এক বড় শহরের মাঝে দুই বোন থাকত। বড় বোন ফুলবানু তার স্বামী ও ছেলেকে নিয়ে গ্রামের এক ছোট্ট বাড়িতে দিন মজুর করে কোনোমতে দিন কাটাত। ছোট বোন রুকসানা শহরের মধ্যে একটি বড় প্রাসাদে থাকত। তার প্রচুর ধন সম্পদ ছিল। রুকসানা তার মেয়ের ৫ বছরের জন্মদিনে একটি বিশাল অনুষ্ঠান আয়োজন করে, যেখানে অনেক বিদেশি খাবার দাবারের আয়োজন করা হয়। সকাল থেকেই তার বাড়িতে অনেক বড় বড় ধনী ব্যক্তিদের আনাগোনা শুরু হয়ে যায়।
রুকসানা বলছি যে সবার আসার সময় হয়ে গেছে, আমি ওদিকে গিয়ে খাবার দাবারের আয়োজনগুলো একবার দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, আমিও তাহলে এদিককার সব কাজ শেষ করে ফেলছি।
আর হ্যাঁ, ভালো কথা, তোমার দিদিকে তো দেখছি না, ওনার তো আজ সকাল সকাল চলে আসার কথা। তোমাকে তো আমি কালই বলে দিয়েছিলাম যে ওনাকে নেমন্ত্রণ পত্রটি পাঠাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমি আমন্ত্রণপত্রটা আগেই পাঠিয়েছিলাম, কিন্তু কি জানি দিদি এখনো কেন আসছে না।
দেখো, চলে আসবেন হয়তো।
এই বলে করিম চলে যায়। আর এদিকে রুকসানা ঘরের ভেতরে খাটে বসে রাগ আর হিংসার সাথে বলে,
আমি কেন ওই গরিব ফুলবানুকে ডাকবো? ও আমার দিদি হতে পারে, কিন্তু তা বলে আমি ওকে আমার বাকি বড়লোক বান্ধবীদের সামনে নিজের দিদি বলে পরিচয় দিতে পারবো না। ভালো হয়েছে যে আমি ওকে আমন্ত্রণ পত্রটি পাঠাইনি।
এদিকে ফুলবানু তার বাড়ির সামনে জামা কাপড় ধুয়ে শুকাতে দিচ্ছিল, আর এমন সময় রুকসানার গ্রামের দুই ধনী বান্ধবী ফুলবানুর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল।
কি ব্যাপার ফুলবানু, তুমি এখনো পার্টিতে যাওনি?
আমরা তো ভাবলাম যে তুমি হয়তো সকাল সকাল পার্টিতে পৌঁছে গেছো। তোমার বোনের মেয়ের ৫ বছরের জন্মদিন উপলক্ষে এত বড় পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ফুলবানুর মুখটা শুকিয়ে গেল, কারণ ও এ ব্যাপারে কিছু জানত না। তবুও ও জানার ভান করে ওদেরকে বলল,
হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেক আগে যাব বলেই ঠিক করেছিলাম, কিন্তু হঠাৎ করে কয়েকটা কাজ মনে পড়ে গেল, তাই এই কাজগুলি আমি শেষ করে যাচ্ছি।
ও যাক বাবা, ভালো। না হলে আমি তো ভাবছিলাম যে তোমার বোন তোমাকে আমন্ত্রণই জানায়নি।
না না, তা কেন করবে? আমি তো ওর নিজের দিদি, ও তো আমায় অনেক আগেই আমন্ত্রণ জানিয়েছিল।
যাক বাবা ভালো। এই চল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, চল চল।
ওরা চলে গেলে ফুলবানুর মুখে একটা হতাশার ছায়া নেমে আসে। সে মনে মনে ভাবতে থাকে,
আমার বোন এত বড় অনুষ্ঠান করছে, সে তবুও আমায় একবার জানালো না। হয়তো অনেক কাজের চাপে আমায় নিমন্ত্রণ করতে ভুলে গেছে। আমি তো ওর দিদি, আমাকে তো অনুষ্ঠানে যেতেই হয়।
ঘরের ভেতরে গিয়ে ফুলবানু সবটা তার স্বামীকে বলল।
তা গিন্নি, তুমি যে বলছো ওই অনুষ্ঠানে যাবে, কিন্তু আমাদেরকে তো তোমার বোন আমন্ত্রণ জানায়নি। আর বিনা আমন্ত্রণে যাওয়াটা তো ঠিক না, না?
না না, তেমন কোনো ব্যাপার না। আমি নিশ্চিত আমার বোন কাজের চাপে আমায় আমন্ত্রণ জানাতে ভুলে গেছে, কিন্তু আমার তো দিদি হিসাবে যাওয়া উচিত।
হ্যাঁ মা, চলো না আমরা অনুষ্ঠান বাড়িতে যাই। ওখানে নাকি অনেক বিদেশি খাবারের আয়োজন হয়েছে।
কি গো, দেখেছ, ছেলেটাও যেতে চাইছে।
ঠিক আছে, তোমরা গেলে যাও, আমি মাঠে যাচ্ছি, আমার কাজ আছে। আর হ্যাঁ, বলছি যে গেলে খালি হাতে যেও না, কিছু ভালো জিনিস নিয়ে যেও।
ওটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি অনেক আগে থেকেই ব্যবস্থা করে রেখেছি।
এরপর ফুলবানুর স্বামী মাঠে কাজ করতে চলে যায় আর ফুলবানু তার ছেলেকে নিয়ে রুকসানার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
মা, তুমি কি উপহার নিয়ে যাচ্ছ?
আমি একটা সুন্দর হাতে বোনা উলের চাদর নিয়ে যাচ্ছি। এই চাদরটি আমি খুব যত্নের সাথে বানিয়েছিলাম যে বোনের মেয়েকে দেব বলে। আমি নিশ্চিত যে আমার বোন এই চাদরটি দেখে অনেক প্রশংসা করবে।
ফুলবানু আর তার ছেলে রুকসানার বড় প্রাসাদের সামনে পৌঁছালে চারিদিকে বড়লোক এবং আয়োজন দেখে তারা থতমত খেয়ে যায়।
মা, এখানে সব বাচ্চারা তো খুব ভালো ভালো জামা কাপড় পরেছে, আমার না খুব লজ্জা করছে।
এমন বলে না, যার যেমন সামর্থ্য সে তো তেমন পোশাকই পরবে। চল আমরা তাহলে ভেতরে যাই।
ফুলবানুকে ভেতরে আসতে দেখে রুকসানা চোখ কপালে উঠে যায়।
এই রে, আমার দিদি আসছে। ও যদি এইভাবে আমার বাকি বান্ধবীদের সামনে আসে তাহলে আমার তো খুব অপমান হয়ে যাবে। কি গো, বলছি যে আমি একটু ওদিকটা দেখে আসি।
কি হলো, তুমি আবার এই সময় পার্টি ছেড়ে কোথায় যাচ্ছ?
না মানে, আমার একটা কাজ মনে পড়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে কাজটা শেষ করে আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি এসো কিন্তু।
রুকসানা বাড়ি থেকে বেরিয়ে তার দিদিকে বাড়ির ভেতরে ঢোকা থেকে আটকে দেয় আর রাগের সাথে বলে,
কি ব্যাপার দিদি, তুই কেন আজ আমাদের বাড়িতে এসেছিস? তোকে যদি কেউ এই অবস্থায় দেখে নেয় আর তারা জানতে পারে যে তুই আমার দিদি, তাহলে কি হবে বলতো? সকলের সামনে আমার নাক কাটা যাবে।
আমার ভুল হয়ে গেছে বোন, আমি আসলে বুঝতে পারিনি।
কি গো, তোমার কাজ হলো? এদিকে সবাই ডাকছে তো।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
রুকসানা দ্রুত তাদেরকে বাড়ির একটি স্টোর রুমে ভেতর নিয়ে আসে এবং রাগের সাথে বলে,
শোন দিদি, এখন বাইরে অনেক লোকজন আছে, তাদের সামনে যাবি না তুই। এখানে এই ঘরেই চুপ করে বসে থাকবি, আর ভুল করেও কেউ যাতে জানতে না পারে যে তুই আমার দিদি। ঠিক আছে বোন, কেউ জানতে পারবে না যে আমি তোর দিদি। কিন্তু বোন, আমি তোর মেয়ের জন্য এই নিজের হাতে বোনা উলের চাদর নিয়ে এসেছি। সকলে আমার মেয়ের জন্য কত দামি দামি সোনা রূপায়ের প্রেজেন্ট নিয়ে এসেছে। যদিও তোর এই কম দামি চাদর লাগবে না, তাও তুই নিজে যখন নিয়ে এসেছিস তবে দে। আমি আসলে আর কথা বাড়াতে চাই না।
রুকসানা ফুলবানুর কাছ থেকে চাদরটি নিয়ে সেখান থেকে দ্রুত চলে যায়। আর এদিকে ফুলবানু আর তার ছেলে অপমানে দুঃখে কষ্টে মাটিতে বসে হাও হাও করে কাঁদতে থাকে।
কিরে রুকসানা, তোর হাতে ওটা কি? দেখে তো মনে হচ্ছে পুরনো কোনো কাপড়।
হ্যাঁ, এটা আসলে একটা পাপোশ। এদিকটায় কোনো পাপোশ নেই তো, তাই স্টোর রুম থেকে এটাকে নিয়ে আসলাম, এখানে রাখবো বলে।
আহা, তুই আবার এসব কাজ কেন করছিস? চল, পার্টিতে সবাই তোর অপেক্ষা করছে।
ফুলবানুর কান্না শুনে রুকসানার এক বান্ধবী স্টোর রুমে প্রবেশ করে আর ফুলবানুকে দেখে সে বলে,
কি ব্যাপার, তুমি কে? আর তুমি এইভাবে এই স্টোর রুমে কেন বসে আছো?
আমি ফুলবানু, আমি আসলে রুকসানার দিদি।
কি, তুমি রুকসানা দিদি? এটা হতেই পারে না। তোমার পোশাক দেখে তো মনে হচ্ছে না যে তুমি রুকসানার দিদি।
এইসব আওয়াজ শুনে রুকসানা দৌড়ে স্টোর রুমে চলে আসে।
কি ব্যাপার, এখানে কি হচ্ছে?
দেখ না রুকসানা, এই মহিলা নিজেকে তোর দিদি বলে পরিচয় দিচ্ছে।
না না, আসলে ও আমাদের বাড়ির কাজের লোক। ওকে আমি এমনি দিদি বলে ডাকি বলে ও সত্যি সত্যি নিজেকে আমার দিদি বলে ভাবছে।
নিজের কাজের লোকেদের এত লাই দিস না রুকসানা, না হলে এরা একদিন তোর মাথায় উঠে নাচবে।
হ্যাঁ, ঠিকই বলেছিস। আর বলছি যে তুই গিয়ে পার্টি অ্যাটেন্ড করো, আমি এদিকে কথা বলে আসছি।
রুকসানার বান্ধবী স্টোর রুম থেকে চলে গেলে রুকসানা প্রচণ্ড রাগের সাথে ফুলবানুকে বলল,
তোর সাহস কিভাবে হয় যে তুই নিজেকে আমার দিদি বলে পরিচয় দিস? তোর জন্য আজকের দিনটা পুরো মাটি হয়ে গেল।
বিশ্বাস করো বোন, আমি বুঝতে পারিনি উনি হঠাৎ করে এসে আমায় প্রশ্ন করায়। আমি কিছু না বুঝতে পেরে এসব বলে ফেলেছি।
তোকে আর কিছু বুঝতে হবে না, তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
এইসব কথা বলে রুকসানা ফুলবানু এবং তার ছেলেকে তাদের বাড়ি থেকে বার করে দেয়। খানিক পর যখন পার্টি শেষ হয়ে যায় তখন এক বৃদ্ধ ভিক্ষুক রুকসানার বাড়ির সামনে এসে উপস্থিত হয়।
কেউ বাড়িতে আছেন? শুনছেন?
কি ব্যাপার, কি হয়েছে?
আসলে আমি এক ভিক্ষুক, অনেক দূর থেকে এসেছি। আমি খুবই ক্ষুধার্ত, অনেক দিন কোনো কিছু খাই না, তাই যদি একটু আমায় খাবার দিয়ে উপকার করতেন।
যত সব আমাদের বাড়ি এত দামি দামি বিদেশি খাবার আমি তোমাদের মতো কোনো ভিখারিকে দিতে পারবো না। যাও যাও, অন্য কোথাও যাও।
রুকসানা বৃদ্ধ ভিক্ষুককে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। সেই ভিক্ষুকটি দুঃখের সাথে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখনই তার রাস্তায় ফুলবানুর সাথে দেখা হয়।
কি ব্যাপার বাবা, আপনি কে? আপনাকে তো দেখে খুব ক্লান্ত এবং অসহায় মনে হচ্ছে।
আসলে আমি এক ভিক্ষুক, আমি অনেক দূর গ্রাম থেকে এসেছি। গত কয়েকদিন ধরে আমি কিচ্ছু খাইনি, তাই এত ক্লান্ত।
এসব কি বলছেন বাবা? আপনি আমাদের বাড়িতে চলেন, আমি আপনাকে কিছু খাবার দিচ্ছি। দেখবেন সেগুলি খেলে আপনার খুব ভালো লাগবে।
ফুলবানু সে বৃদ্ধ ভিক্ষুককে তাদের বাড়িতে নিয়ে আসে এবং উনার জন্য কিছু খাবার তৈরি করে নিয়ে আসে।
এই নিন বাবা, এই কিছু সাধারণ খাবার গ্রহণ করুন।
দাও মা।
সেই ভিক্ষুকটি খাবার খেয়ে খুবই তৃপ্তির সাথে বলল,
এ খাবারগুলি সাধারণ খাবার নয় রে মা, এগুলিতে আছে অফুরন্ত ভালোবাসা, যার জন্যে এটি এত সুস্বাদু খেতে। সত্যি বলতে মা, আমি তো তোমার এই এত সুস্বাদু খাবারের পরিবর্তে তোমায় কিছু দিতে পারবো না, তাই তুমি বরং এই পুটুলিটি রাখো, এতে কিছু বালি আছে, সেটিকে তোমার বাড়ির চারপাশে ছড়িয়ে দিও, তারপর দেখ।
ঠিক আছে বাবা।
বৃদ্ধ ভিক্ষুকটি চলে গেলে ফুলবানু সকলের সাথে ভিক্ষুকের কথা মতো বাড়ির চারপাশে সেই রহস্যময় বালিটি ছড়িয়ে দেয়। তৎক্ষণাৎ তার ছোট্ট ঘরটি একটি বড় প্রাসাদে পরিণত হয়।
দেখেছ গিন্নি, এই সবই জাদুকরি বালির কামাল। তাহলে নিশ্চয়ই ওই বৃদ্ধ ভিক্ষুকটি কোনো সাধারণ ভিক্ষুক নয়, উনি ছিলেন সৃষ্টিকর্তার দূত, যিনি কি আমাদের দুঃখ কষ্টের নিবারণ করবার জন্য এসেছিলেন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আজ থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।
কয়েকদিন পর রুকসানা স্বামীর ব্যবসায় একটি বড় লোকসান হয়। এর কারণে তাদের বাড়িতে অর্থ সংকট দেখা দেয়।
দিদি, বলছি যে আমি আর কাল থেকে কাজে আসতে পারবো না।
এসব তুমি কি বলছো? তুমি কাজে না এলে আমি একা একা কিভাবে এত বড় বাড়ির কাজ সামলাবো?
আমার কিছু করার নেই, এমনি তো আমি এ মাসে টাকা পাইনি, আর বিনা বেতনে আমি কাজ করতে পারবো না।
এই বলে সেই কাজের মহিলাটি চলে যায়। এরপর থেকে একা হাতে বাড়ির সব কাজ করতে করতে রুকসানা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে এবং একটি সোফাতে বসে সে ভাবে,
তাই তো, আমার দিদি থাকতে আমি এত কষ্ট কেন করছি? আমি ওকে অল্প কিছু টাকা দিয়ে সব কাজ করিয়ে নেব, আর আমি আরাম করে শুয়ে থাকব। যাই, দিদিকে ডেকে নিয়ে আসি। একই, এই বড় প্রাসাদটি কাদের? এখানে তো দিদির ভাঙা কুড়ে ঘর ছিল, সেটা কোথায় গেল? যাই, ভিতরে গিয়ে দেখি তো। বাড়িতে কেউ আছেন? শুনছেন, কেউ আছেন বাড়িতে?
আরে বোন, তুই এসেছিস? আয় আয়, ভেতরে এসে বস।
কি ব্যাপার দিদি, তুই হঠাৎ এই বাড়িতে? তুই কি এখানে কাজ করিস?
না রে বোন, এটি আমাদের বাড়ি।
অসম্ভব, তোদের কাছে এত টাকা কোথা থেকে এলো?
এরপর ফুলবানু তার বোনকে সব কথা খুলে বলে।
তুই আমার সাথে মজা করছিস।
আমি সত্যি বলছি বোন, তিনি কোনো সাধারণ ভিক্ষুক ছিলেন না।
তুই আমার হক কেড়ে নিয়েছিস দিদি। ওই ভিক্ষুক প্রথমে আমার বাড়িতে এসেছিল। আজ যদি আমি ওই ভিক্ষুককে খাবার খাওয়াতাম, তাহলে এইসব বাড়ি আর ধন সম্পদ আমার হতো।
না বোন, আমি কারো হক কেড়ে নিইনি। আমি শুধু এক ক্ষুধার্ত ভিক্ষুককে খাবার খাইয়েছি।
মিথ্যা। আমি যাচ্ছি সে ভিক্ষুককে খুঁজতে।
রুকসানা সেই ভিক্ষুককে খুঁজতে খুঁজতে জঙ্গলের ভেতরে চলে আসে আর সেইখানে এসে দেখতে পাই এক সাধু গাছের নিচে বসে আছেন।
মা, তুমি ভুল ভাবছ। তোমার দিদি তোমার হক কেড়ে নেয়নি। ওই বড় প্রাসাদ আর অর্থ তারই সুকর্মের ফল।
আপনি মিথ্যা বলছেন। আমি কেন আপনার মতো এক ভণ্ড সাধুর কথা শুনতে যাব?
এই কথা শুনে সেই সাধু প্রচন্ড রাগের সাথে বললেন,
মূর্খ নারী, তোমার সাহস কিভাবে হলো আমাকে অপমান করার? আমি এক্ষুনি তোমাকে অভিশাপ দিচ্ছি।
দাঁড়ান বাবা, দাঁড়ান। দয়া করে আমার বোনকে কোনো অভিশাপ দেবেন না। ওর একটি 5 বছরের ছোট্ট মেয়ে আছে। ওর কিছু হলে সেই মেয়েটিও কষ্ট পাবে।
ঠিক আছে, আজ আমি তোমার কথা শুনে এই লোভী এবং মূর্খ নারীকে ক্ষমা করে দিলাম।
এইসব দেখে রুকসানা চোখ জলে ভরে আসে। সে নিজের ভুল বুঝতে পারে।
দিদি, আমায় ক্ষমা করে দে দিদি। আমি লোভের জন্য অন্ধ হয়ে গেছিলাম। তুই আমায় ক্ষমা করে দে। আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
সাবস্ক্রাইব করুন Golpo Gulo, ক্লিক করুন বেল আইকনে, যাতে এরকম মজার গল্প আপনারা প্রতিদিন দেখতে পারেন।